বাংলার প্রাচীন ইতিহাসের এক রহস্যময় অধ্যায় বেহুলার বাসর ঘর। সময়ের গভীরে লুকিয়ে আছে এক কিংবদন্তি প্রেম, ত্যাগ আর প্রতিশোধের গাথা। আজ আমরা জানব সেই বাসর ঘরের পেছনের কাহিনী।
বন্ধুরা, বর্তমানে আমি আছি বেহুলার বাসর ঘরে। আজকে এই বেহুলার বাসর ঘরের সম্পূর্ণ ইতিহাসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের দেশের যে কোনো স্থান থেকে বগুড়া মাটিডালি মোড় বাস স্ট্যান্ডে আসতে হবে। তারপর মহাস্থানগড় বাজারে আসতে হবে। সেই মহাস্থানগড় থেকে বিশ টাকা অটোরিকশা ভাড়া করে নিয়ে আপনাদেরকে মেরবাজার নামক বেহুলা লক্ষিন্দরের বাসরঘর স্থানে আসতে হবে। তো বন্ধুরা, আমরা অটো থেকে নেমে তিরিশ টাকার বিনিময়ে একটা টিকিট কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমার হাতে সেই টিকিটটি। আমি এখন সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর সামনে এইখানে যাব।
বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের ইতিহাস আপনারা এই যে এই লেখাটাতে আপনারা সেই ইতিহাসটাকে জেনে নিতে পারবেন।
লোককথায় মনসা কাব্যের বেহুলা আর লক্ষিন্দরের নাম আমরা অনেকেই জানি। চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দরকে বিয়ে করেছিলেন সুন্দরী বেহুলা, কিন্তু বাসর রাতেই মনসা দেবীর অভিশাপে লক্ষিন্দর মারা যায় এবং শুরু হয় বেহুলার এক অবিশ্বাস্য যাত্রা। দীর্ঘ ছয় মাস অনেক কষ্ট আর পথ পার করার পর অনেক কষ্টে লক্ষিন্দরের প্রাণ ফেরাতে সক্ষম হয় সুন্দরী বেহুলা।
বন্ধুরা, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সামনে এরকম সুন্দর একটা বাগানের মতো করে সাজানো হয়েছে। তো পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ফুলের গাছ দিয়ে সামনের সাইডটা সুন্দর করে সাজানো হয়েছে। আজকে শুক্রবার, এখানে অনেক দর্শনার্থী ঘুরতে এসেছে। আমরা এখন এই বাসর ঘরের উপরে ওঠার জন্য এই পথটা ব্যবহার করব। এখানে কি কাজ করতেছেন আপনারা নাকি?
সংস্কার কাজ।
ও, সংস্কার। ও, এগুলো কি সম্মান করতেছেন নাকি
এগুলো পরিষ্কার করে আবার নতুন করে আবার সংস্কার করা হয়।
মানে সংস্কার করা হচ্ছে না সরকার থেকে? আচ্ছা। বন্ধুরা, এই সেই জায়গা, মূলত এইখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর হয়েছিল। এই সেই কেন্দ্রবিন্দু প্রবেশদ্বার, সেটা মূলত এখন মাটি দিয়ে ভরাট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর চারপাশে এরকম অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অদ্ভুত স্টাইলে এই গাঁথনিগুলা গাঁথা হয়েছে। আর এই যে সেই ইটগুলা দেখতে পাচ্ছেন কত চিকন ইট, সেই প্রাচীন আমলের এই এক একটা ইটের বয়স প্রায় এক হাজার বছর, এখনো অক্ষত আছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা যে গাঁথনিগুলোর কথা বলতেছি, এই যে সেই গাঁথনি, দেখুন কত সুন্দরভাবে এই গাঁথনিগুলা করা হয়েছে সেই এক হাজার বছর আগে। বন্ধুরা, এটি কি বেহুলার বাসর ঘর? সেটা হয়তোবা আমাদের কাছে অজানাই থেকে যাবে, কিন্তু এটি যে একটা প্রাচীন স্থাপনা সেটা আমরা অস্বীকার করতে পারবো না। তো এটার ইতিহাস এবং এটার সৌন্দর্য দেখতে অবশ্যই আপনারা বগুড়ার এই মহাস্থানগড়ে চলে আসবেন।